মেসের তো ম্যানেজারই নিলাম, এবার ম্যানেজারই চালাবার গেলে তো কিছু টাকা পয়সার দরকার হবে না। বাড়িতে ফোন করি, কই দেখি ভাই হোক কিছু টাকা টাকা যেন পাঠিয়ে দেয়।
কি ব্যাপার এত রাতে ফোন? আচ্ছা ধরে দে ফোনটা। হ্যালো, কি ব্যাপার ছোট ভাই, এত রাতে কি ব্যাপার ফোন?
হ্যালো, হ্যাঁ ভাইজান, ও আমি তো ওই যে ম্যানেজার হচ্ছি,
কি তুই ম্যানেজার হয়ে গেছিস? এটা তো অনেক ভালো খবর।
এখন ম্যানেজারই চালাবার গেলে কিছু টাকা পয়সা লাগে, কিছু টাকা পয়সার দরকার।
টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা পয়সার দরকার, দ্রুত পাঠিয়ে দেন।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি এখনই টাকা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালকে সকাল বা বা দ্রুত পাঠিয়ে দিলে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক।
কে কোথায় আছেন শোনো এদিকে, আমার ভাই ম্যানেজার হয়ে গেছে। আমার ভাই ম্যানেজার হয়েছে, এই খুশিতে সবাইকে খাওয়াচ্ছি। কে কি খাবেন খান, সব ফ্রি, সব ফ্রি। ছোট ভাই ম্যানেজার তো হয়ে গেলি, তো এক দেড় মাস হয়ে গেল। প্রথম মাসে কয় টাকা বেতন পাইলি তুই?
আরে দাদা, কিসের ম্যানেজারই?
কেন তুই না ম্যানেজার হয়েছিস, আমাকে ফোন দিয়ে বললি?
তো ম্যানেজার তো হয়েছে, সেটা তো ম্যাসের ম্যানেজারই। ওই যে আহ, সবাই খায় না, সেই খাবার দাবার, তারপর টাকা পয়সা, চালের হিসাব হিসাব এগুলো আমি করছি, এইটাই ম্যানেজারি।
হ্যাঁ
বেতন কিসের এখানে?
ম্যানেজারই হয়েছে এটা শুনে আমি সবাইকে খাওয়াইলাম, হোটেলে খাওয়াইলাম, মিষ্টি খাওয়াইলাম মানুষকে। এখন তুই কি বলিস?
আরে এগুলো শুনবেন না ভালো করে, আমার কাছ থেকে তো ভালো করে শুনবেন, নাই শুনতে একেবারে কি একটা অবস্থা। আমি ম্যানেজারই হচ্ছি হলো মেসের, প্রত্যেক মাসে সবাই ম্যানেজার থাকে একজন করে।
হুম,
আহ, ওর দায়িত্ব হচ্ছে যে আহ, চালের হিসাব, কে কত টাকা দিল, কে কত চাল দিল সেটার হিসাব করা, তারপর প্রত্যেক দিনের যে বাজার খরচ করে সেটার টাকা সে নিজে হিসাব করে দেওয়া, এটাই হচ্ছে ম্যানেজারের কাজ।
আর এলাকাবাসী তো সব ফাটে গেছে যে ব্যাংকের ম্যানেজার হয়ে গেছে আমার ভাই।
আরে কপাল, মূর্খ লোকদের এই হচ্ছে সমস্যা, কিছু বোঝে না, শুধু একটা কাজ করি থয়।
এই জন্য তোর জন্য আমি এতগুলো টাকা নষ্ট করলাম রে। ইস।